নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Manikar Ranna-banna চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো লাউ ডিম। আর আপনাদের কাছে আমার অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি চেপে আমার সকল রান্নার ভিডিওর সাথে যুক্ত থাকুন। এই রেসিপিটি তৈরির জন্য একটি লাউয়ের অর্ধেক কেটে নিয়েছি। লাউয়ের খোসা ছাড়িয়ে মাঝখানের অংশটুকু বাদ দিয়ে এইভাবে ডুমো ডুমো টুকরো করে কেটে নিচ্ছি। লাউ কেটে নিয়ে দুটি আলু খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে নিলাম। চারটি ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে লম্বালম্বি পিস করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে 3 চামচ পরিমাণ সরিষার তেল দিয়েছি। এর মধ্যে হাফ চামচ পরিমাণ লবণ দিলাম, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিলাম। টুকরো করে কেটে নেওয়া ডিমগুলি দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। ডিমগুলি ভাজতে ভাজতে আপনাদেরকে জানিয়ে রাখি, আমার সকল রান্নার ডিটেলস ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকে, অনুগ্রহ করে দেখে নেবেন। ডিমগুলির একদিক লাল লাল করে ভেজে নিয়ে উল্টিয়ে দিয়ে আরও একদিক ভেজে নেব। ডিমগুলি ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে রাখছি। ডিমগুলি ভেজে নিয়ে তুলে রেখে কড়াইয়ের গরম তেলের মধ্যে 1 চামচ পরিমাণ জিরা দিয়েছি। দুটি শুকনো লঙ্কা ও একটি তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে টুকরো করে কেটে রাখা আলুগুলি দিয়ে দিলাম। আলুগুলি একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে 1 চামচ পরিমাণ লবণ দিলাম। লবণ দিয়ে 2 থেকে 3 মিনিট ভেজে নিয়ে এর মধ্যে 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিলাম। হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো দিলাম। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। আলুগুলি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে 1 চামচ পরিমাণ আদা জিরা বাটা দিলাম। একটু কষিয়ে নিয়ে এর মধ্যে টুকরো করে কেটে রাখা লাউগুলি দিয়ে দিলাম। আর আপনাদের কাছে আমার অনুরোধ, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না। লাউগুলি ভালো করে কষিয়ে নিয়ে সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পর ঢাকাটি খুলছি। ঢাকাটি খুলে একটু নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে 1 চামচ পরিমাণ চিনি দিলাম। 1 চামচ পরিমাণ বাটা গরম মশলা দিয়ে দিলাম।
চিনি ও গরম মশলা ভালো করে লাউয়ের সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা ডিমগুলি দিয়ে দিলাম। এই রান্নাটির মধ্যে আমি আলাদা করে জলের ব্যবহার করলাম না, লাউ থেকে বের হওয়া জলেই রান্না হয়ে গেছে। বাড়িতে এইভাবে লাউ দিয়ে ডিম রান্না করে গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করুন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাই। আর শীঘ্রই দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিওতে।